आप देख रहे होंगे बंगाल जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं। लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा mursidabad पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इस बात के लिए वहां की माननीय न्यायालय को, जिन्होंने वहां पर केंद्रीय बलों की तैनाती करके वहां के अल्पसंख्यक हिंदुओं की सुरक्षा की व्यवस्था करने के लिए कदम उठाया है और आज केंद्रीय बल वहां पर तैनात है। आपने वहां की पीड़ा सुनी होगी, सब लोग मौन है, Congress मौन है mursidabad के दंगों पर, Congress मौन है, समाजवादी पार्टी मौन है, TMC मौन है। वे धमकी पे धमकी दिए जा रहे हैं, समर्थन कर रहे हैं bangladash के अंदर जो हुआ था उसका समर्थन कर रहे हैं बड़ी बेशर्मी के साथ। अगर उन्हें bangladash अच्छा लगता है तो उनको bangladash ही जाना चाहिए। क्यों भारत की धरती पर बोझा बने हुए हो? क्यों भारत की धरती पे बोझा बने हुए हो?
দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখলেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi আদিত্যনাথ তিনি বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গের মালদা অর্থাৎ mursidabad সেইগুলো নিয়ে কথা বলছেন যে পশ্চিম বাংলায় মালদা মুর্শিদাবাদের হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছেন সেইগুলো নিয়ে সরব হচ্ছেন yogi আদিত্যনাথ। কি বললেন আপনারা শুনলেন যে নিরীহ হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, সরকার সেগুলোকে মদত দিচ্ছে এবং আরো যারা রাজনৈতিক পার্টি আছে cpm, Congress এবং TMC তো করছে, cpm Congress ও এগুলোকে সাপোর্ট করছে, হিন্দুদের পাশে কেউ নেই। এবং বাংলাদেশের কথাও বললেন, বাংলাদেশের কথাও তুলে ধরলেন যোগীজি যে বাংলাদেশে যেভাবে Hindu অত্যাচার হতো, হিন্দুদেরকে অত্যাচার করা হতো, সেই কারণে হিন্দুরা ওই দেশ থেকে ছাড়তে বাধ্য হয়েছে এবং বাংলাদেশি কায়দায় এই রাজ্যে অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সেই রাজ্যে একটা সরকার চলছে TMC পার্টি, তাদের নেতৃত্বে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এটাকে মেনে নেওয়া যায় না। এবং আরো যেটা বললেন যে যদি এই TMC, cpm, Congress এরা মনে করে ভারতবর্ষটাও bangladash, তাহলে তাদের জন্য ভারতবর্ষ নয়, তারা বাংলাদেশ চলে যেতে পারেন। কেন ভারতবর্ষের উপরে বোঝা হয়ে আছেন? বাংলাদেশ চলে যান, আপনারা বাংলাদেশ চলে যেতে পারেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচাটার কোনো সুযোগ নেই, পাঁচাটাতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান এবং এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করে আরো সবাইকে দেখার সুযোগ করে দিন। কারণ রাজ্যে প্রতিবাদটা দরকার। যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এটাকে মেনে নেওয়া যায় না। দর্শক, এবার পয়েন্টে আসি। প্রথম কথা হচ্ছে, আমার পশ্চিমবঙ্গটা তো বাংলাদেশ বা পাকিস্তান নয়, পশ্চিমবঙ্গটা হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। সেই রাজ্যের একটা কমিউনিটির মানুষ যারা Hindu সনাতনী, তাদের উপরে যেভাবে অত্যাচার করছে তোলামূলি পার্টি বা TMC পার্টি, ডাইরেক্টলি মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন মমতা ব্যানার্জি তার মুখ্যমন্ত্রী পার্টির, তার নেতৃত্বে বা তার উস্কানিতে এইগুলো করানো হচ্ছে। তার তোষণ নীতিতে যেভাবে একটা কমিউনিটির মানুষ মুসলিম, তাদের এমনভাবে তোষণ করা হচ্ছে, যার কারণে তারা অতিরিক্ত বেড়েছেন এবং হিন্দুদের উপরে আক্রমণ করছেন, ঘরবাড়ি চালাচ্ছেন, ভাঙচুর করছেন, মারধর করছেন, মন্দির ভাঙছেন, দুর্গা প্রতিমা ভাঙছেন, জায়গা জমি লুট করছেন। এগুলো তাদের কারণে চলছে। এই ঘটনাটা যে শুধু পশ্চিমবঙ্গে নেই, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু জেনেছে, বুঝেছে যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ভারতের একটা অংশ, সেখানে হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার করা হচ্ছে গোটা ভারতবর্ষের, এবং গোটা ভারতবর্ষের মানুষ দেখছেন, শুনছেন, জানছেন যে এক ডাইনি বুড়ি আছে বাংলায়, তিনি তার নেতৃত্বে এগুলো করা হচ্ছে। যোগীজি দুঃখ প্রকাশ করেছেন এবং টেনশনে বা ভাবছেন, হিন্দুদের নিয়ে ভাবছেন যে আসলে হিন্দুরা বিপদে আছে, কথা বলছেন তার জন্য। ভারতের বিভিন্ন প্রান্তে বা অন্যান্য রাজ্যগুলোতেও সেখানেও দেখেছেন, অন্যান্য রাজ্যে তো বিজেপি সরকার নেই, সেখানেও দেখছেন যে একটা কথা উঠে যায়, মানে news দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলায় কি চলছে, বাংলায় কি করছে, বাংলায় হিন্দুদের উপরে কি হচ্ছে। এবং yogi আদিত্যনাথ তিনি তার প্রতিবাদ করছেন যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। তারা যদি মনে করে TMC, cpm, Congress এরা যদি মনে করে পশ্চিমবঙ্গটা বাংলাদেশ, তাহলে এই রাজ্যটা তাদের জন্য নয়। আপনারা বাংলাদেশ চলে যেতে পারেন, কেন আমাদের বোঝা হয়ে থাকবেন আমাদের কাছে, আমাদের রাজ্যে, আমাদের দেশে? এই কথাটাই বলার চেষ্টা করলেন দর্শক। এটা তো ঠিক, কারণ যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদে হুমায়ুন কবির ডাক দিয়েছিলেন, বলেছিলেন, ভাষণ দিয়েছিলেন যে আমরা এখানে 70% আছি, তোমরা 30% Hindu, তোদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো। কিন্তু গঙ্গার জলে ঠিকই ভাসিয়েছে, কিন্তু কেটে ভাসাতে পারেনি। এটুক কিন্তু বাকি আছে, এটুক কিন্তু মানে কেটে ভাসানোটা 2026-এর পরে দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ এখন তো জ্যান্ত ভাসিয়েছে mursidabad থেকে, এরপরে 26-এ ক্ষমতায় আসলে তোলামূল কেটেই ভাসাবে, কেটেই ভাসাবে এই তোলামূল। এর জন্যই বলি দুনিয়ার Hindu এক হও। শুভেন্দু অধিকারী যে ডাকটা দিয়েছেন, বাটেগা তো কাটেগা, এবং Hindu যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। যোগীজি প্রতিবাদ করছে, এরকম ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদ করছে। প্রতিবাদ যতই করুক, যারাই করুক, অন্য রাজ্যের মানুষ বা অন্য রাজ্যের ভোটাররা এসে এই রাজ্যে ভোট দিয়ে পরিবর্তন করতে পারবে না। একমাত্র যদি পরিবর্তন করতে পারেন পশ্চিমবঙ্গের যারা ভোটার, যারা রাষ্ট্রবাদী ভোটার, তারা একমাত্র এটাকে পরিবর্তন করতে পারেন। ওই 14 তলা থেকে এক ধাক্কা দিয়ে মুখ্যমন্ত্রীকে, মানে ডাইনি বুড়িকে নিচে ফেলে দিতে হবে, যাতে আর দাঁড়াতে না পারে। আমি দর্শক এটা পলিটিক্যালি বলছি না যে ভোটের মাধ্যমে যাতে তাকে ধাক্কা দেওয়া যায়, অন্য কিছু মাইন্ড করবেন না যে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে হবে, আমি এসব বলিনি। ভোটের মাধ্যমে এমন ধাক্কা দিতে হবে যাতে ওই 14 তলা থেকে নিচে এসে পড়ে। দর্শক কি বলবেন? yogi আদিত্যনাথ টেনশনে আছেন এবং হিন্দুদের নিয়ে চিন্তা করছেন, ভাবছেন যে এরকম হচ্ছে, এবং সারা রাজ্যের মানুষদের জানাচ্ছেন, দেশের মানুষকে জানাচ্ছেন যে দেখুন বাংলায় এগুলো চলছে হিন্দুদের উপরে, এর প্রতিবাদ করতে হবে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।